সবাই জানি যে সে একজন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার। সে আমাদের বাংলাদেশের গর্ব। অ্যাজ এ ক্রিকেটার আমিও তাকে পছন্দ করি।
বাংলার জনপ্রিয় টিকটকার আরোহী মিম যা বললেন বাংলার বাঘ সাকিবুল হাসানকে নিয়ে, যে আর এটা না বোঝার কিছু বাকি নেই যে সেও একজন টিকটকার সেলিব্রিটি থাকা সত্ত্বেও কিন্তু বিশ্বসেরা সাকিবুল হাসান অলরাউন্ডারকে সে আসলেই অনেক পছন্দ করে এবং সবার পাশাপাশি সেও খেলা দেখে এবং ক্রিকেটের প্রতি সেও অনেক ভক্ত। এই জন্য দর্শকদেরকে উনি উদ্দেশ্য করে বললেন যে সে একজন ক্রিকেটার, সেও অনেক পছন্দ করে, না পছন্দ করে কিছু নয়, বিশ্বসেরা অলরাউন্ডার বা তাকে কে পছন্দ নাই বা কীভাবে করবে, সে তো বিশ্বসেরা। আর সে হচ্ছে বাংলার সেরা আরোহী মিম, সে হচ্ছে টিকটকার সেলিব্রিটি আর সে হচ্ছে বিশ্বসেরা সাকিবুল হাসান। অবশেষে সাকিবুল হাসানের ভুলটাকে ভেঙে দিলেন, কেননা কারণ সে কিছুদিন আগে একটি সম্প্রতি তার গল্পতে সে একটি বাজে কমেন্ট করেছিল, যার কারণে সে এখন বোঝাতে চেয়েছে যে না, সেও বাংলার বাঘ সাকিবুল হাসানকে অনেক পছন্দ করেন এবং সেও অন্য অন্য দর্শকদের মতো সেও খেলা দেখেন রীতিমতোই, যার কারণে সে প্রকাশ্যে এসে।
সবাই জানি যে সে একজন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার। সে আমাদের বাংলাদেশের গর্ব। অ্যাজ এ ক্রিকেটার আমিও তাকে পছন্দ করি।